এই ভিডিওটা তাদের জন্য যারা আমরা দুনিয়াতে লাভের চিন্তা করি, দুনিয়ার মানুষের প্রশংসার চিন্তা করি। এই দুনিয়ার জমিনে মানুষ আমাদের স্বার্থে ভালোবাসে, এটা বাস্তব। আপনি যাকে অধিক কিছু দিবেন, টাকা, সম্পদ, খাবার, সে আপনাকে প্রচুর ভালোবাসবে। তাকে আপনি যে কথা বলবেন, যেভাবে চলতে বলবেন, সে আপনার সে কথাই শুনবে, আপনার কথাই সে রাখবে। এক কথায় যে আপনার আদেশ সে মানবে স্বার্থে। যে মানুষের ভাগে কোনো কিছু কম পড়ে যাবে, তখন সেই মানুষটা আপনার প্রতি অসন্তুষ্ট হবে। এটাই বাস্তবতা। যে মানুষটার কাছে আপনার অনেক কিছু চাওয়ার আছে বা অনেক কিছু পাওয়ার আছে, কিন্তু সে আপনাকে কিছু দিচ্ছে না, আপনি তার প্রতি অনেক নারাজ হবেন। বা কোনো মানুষ আপনার কাছে কিছু চাচ্ছে কিন্তু আপনি তাকে দিচ্ছেন না, সেও খুব অসন্তুষ্ট হবে। এক কথা, তার মনের মতো আপনি হতে পারবেন না। আমাদের অনেক ভাইয়ের, এমনকি আমাদের অনেক পুলিশ সদস্য, আমাদের অনেকের অনেক অভিযোগ আছে মনে। যেমন আমরা জানি যে সকলে আমরা এদেশের মানুষ অবগত যে কিছুদিন পূর্বে অজস্র পুলিশ সদস্য নির্মম হত্যার শিকার হয়েছে। এটা আসলে আমাদের পুলিশ ভাইগুলো মারা গিয়েছে, এই শোক, এটা সকলের ব্যথা যন্ত্রণা আমাদের অন্তরে রয়ে গিয়েছে। কিন্তু তাকদিরে যেটা আছে, যেটা হয়ে গিয়েছে, কোনো মানুষকে মৃত্যু থেকে ফেরানো সম্ভব না, এটাই বাস্তব। যার যেভাবে মৃত্যু ভাগ্যে লেখা আছে, তাকদির আছে, সেভাবে তার মৃত্যু হবে। আমার এই ভিডিওটা আসলে এই জন্য করা যে আপনারা জানেন যে উত্তর অঞ্চলে বিভিন্ন ফেনী, কুমিল্লা, বিভিন্ন অঞ্চলে বন্যার পানি প্রবাহিত হয়ে পানির উচ্চতা এতটা বেড়েছে যে 2-3 তলা বাড়িও প্রায় ডুবে গিয়েছে, মানুষগুলো বড় অসহায় হয়ে গিয়েছে। এটাই ভাগ্য, এটাই নিয়তি, এটাই গজব, এটাই বলতে পারেন সব কিছু মিলে আল্লাহ তাআলার ধৈর্যের পরীক্ষা। এখন আমরা যারা পুলিশে চাকরি করি, আমি বলেছি যে আমরা যতই মানুষকে যদি কলিজা কেটেও খাওয়ানো হয়, তারা বলবে যে লবণ বেশি হয়েছে, এই কথাটা বলে। আসলে বিগত দিনও করোনা মহামারী বিভিন্ন সময় বিভিন্ন রকম দুর্যোগে পুলিশ প্রশাসন আমরা মানবতা, আসলে সব কিছু দায়িত্ব না, কিছু মানবতার কাজ থাকে। যে চাকরি করলে এটা করতে হবে এমন কোনো কথা না, কিন্তু এটা আমাদের মানবতা থাকে, আমরা মানুষের পাশে রয়েছি। কিন্তু মানুষ বিপদে পড়ে আমাদের কাছে এসেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা বিপদ থেকে আমরা মানুষকে চেষ্টা করেছি, কিন্তু তবুও আমাদের কিছু সদস্যের কিছু ভুল ত্রুটির কারণে আমাদের সমস্ত ভালো কাজগুলো মানুষ নিমেষেই অকৃতজ্ঞ মানুষের মতো ভুলে গিয়েছে। মানুষ আমাদের ঘৃণা করে। আমাদের মৃত্যুর সময় মানুষ আলহামদুলিল্লাহ বলে, একটা জন্তু জানোয়ার পশু পাখির মতো মানুষ আমাদেরকে মানে নিকৃষ্ট প্রাণী মনে করে। এটা কোনোদিন মুছবে না, আমার মনে হয় না কখনো সম্ভব, যতই ভালো কাজ করা হোক না কেন। তবুও জমিনে আমরা এসেছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য।
এই দুনিয়াতে ভালো কাজগুলো দুনিয়ার জমিনে প্রতিদান পাওয়া বা প্রশংসা পাওয়ার কিছু নেই। এটা মৃত্যুর পরের জীবনে আল্লাহ তাআলার কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য, আখিরাতে সফলতা পাওয়ার জন্য। এই জন্য যারা না বুঝে ভুল বুঝে অনেক ধরনের মন্তব্য করেন, তাদের জন্য আমার এই ভিডিওটা বোঝানোর জন্য যে অনেক মানুষকে ভালো লাগে না, আমার ভালো লাগে না, সে আমাকে ঘৃণা করে। দেখেন তো অনেক সময় অনেক প্রচার করি, গালি দিচ্ছে, একজন হিন্দু ব্যক্তি মুসলিমদেরকে গালি দিচ্ছে বা অনেক উস্কানি, কিন্তু আমি তাকে কিন্তু গালি দিচ্ছি না। আমারও মন চাই, কিন্তু আমি দিচ্ছি না কেন? আল্লাহর ভয়, শুধু আখিরাতে চিরস্থায়ী জীবনে সফলতা লাভের আশায়। আজ এই জমিনে অজস্র মানুষ ঘৃণা করে, কিন্তু তাকেও ঘৃণা করতে পারছি না। চাচ্ছি যে সে আমাকে বুঝুক বা আমার ভালোবাসা, আমার সম্মান দেখে সেও যেন আমার তার অন্তর থেকে ঘৃণাটা মুছে আমাকে ভালোবাসে। এটাই ইসলাম, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই সুন্নাহ আদর্শ। তো আসলে আমরা চাকরি যারা, আমরা পুলিশে যারা আছি, আমরা দেখেন যে অনেকেই ছুটে যাচ্ছে অসহায় মানুষ। থাক, এটা থাকবেই, যতই বলি না কেন এটা আমাদের আবেগের কথা। কিন্তু কোনো মানুষ বিপদে পড়লে আপনি আমি বসে থাকতে পারবো না হাত গুটিয়ে। আপনি ডিউটি করে ওই ও আমার যে পাবলিক আপনাকে ঘৃণা করছে, ইট মারছে, আপনাকে মারার জন্য চিন্তা করেছে, সে বিপদে পড়লে আপনি কিন্তু বসে থাকতে পারবেন না। এটা আল্লাহ তাআলা আমাদের অন্তরে দিয়েছে, আমরা যারা চাকরি করি পুলিশ ডিপার্টমেন্টে। তো এটা আমাদের জীবন, মানুষ আমাদের থুতু ফেলুক, ঘৃণা করুক, অপমান করুক, লাঞ্ছনা করুক, যাই করুক, তারা বিপদে পড়লে আমরা কখনোই দূরে সরে থাকবো না, আমরা পাশে থাকবো। আশা করি এই প্রতিদান, এই ভালো কাজের প্রতিদান জমিনে আমরা চাই না, আমি চাই না। ভালো কাজগুলো যেটাই করি, যেটাই বলি, এটার জন্য আল্লাহ তাআলা আখিরাতে সফলতা দান করেন। জীবনে মানুষকে ভালোবেসে যেন আল্লাহ তাআলা ভালোবাসা অর্জন করতে পারি। যে মানুষ ঘৃণা করছে তাকেও ভালোবাসছি বা তাকেও ঘৃণা করছি না, এটা শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। যাক, আশা করি আপনারা যারা ভিডিওটা শুনবেন, দেখবেন, বুঝতে পারবেন। আশা করি যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের ভালো কাজের প্রতিদান ইনশাআল্লাহ দিবেন একদিন। আমিন।